একটা গুরুত্বপূর্ণ মিশনে কিছু মহাকাশচারী পৃথিবীর অরবিটে একটা স্যাটেলাইট ঠিক করতে এসেছিল। তবে সম্ভবত পৃথিবীতে ফেরার ভাগ্যটা বোধহয় তাদের ছিল না, কারণ কাজের মাঝখানেই এক বিশাল দুর্ঘটনায় তাদের স্পেস স্টেশন সহ সবকিছু একদম ধ্বংস হয়ে যায়। নভোচারীদের প্রত্যেকে মারা যায় শুধু একজন বাদে। তবে এই বেঁচে যাওয়াটা ছিল মরণের থেকেও কষ্টকর। পৃথিবীর সাথে তার সম্পূর্ণ যোগাযোগ এই দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে যায়, আর এই অসীম মহাকাশে নিরুদ্দেশ হয়ে সে হারিয়ে যেতে ধরে, যেখানে গ্র্যাভিটি ছাড়া আর কোনো বাঁচার উপায় ছিল না। বোধহয় এজন্যই সিনেমাটার নাম দেওয়া হয়েছে গ্র্যাভিটি, যেটা দু হাজার তেরো সালের দিকে মুক্তি পেয়েছিল। আজকে সেই সিনেমার গল্পটাই বলতে চলেছি। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। গল্পের শুরুটাই হয় খুবই শান্ত স্বাভাবিক একটা মিশন দেখিয়ে। এই মহাকাশযানে ম্যাট ও রায়ান সহ বেশ কিছু নভোচারী উপস্থিত আছেন। তারা এখন পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে ছয়শো কিলোমিটার উপরে, যেখানে তাপমাত্রা মাইনাস একশো আটচল্লিশ থেকে প্লাস দুইশো আটান্ন ডিগ্রি ফারেনহাইটের মধ্যে উঠানামা করতে পারে। আর এমন এক পরিবেশে তারা তাদের স্পেস স্টেশনে কাজ করছে। এই মহাকাশযানের কিছু বিশেষত্ব আছে, যেমন এটি একের অধিকবার ব্যবহার করা যায়, আর এটাকে ব্যবহার করা হয় মহাকাশে থাকা কোনো স্যাটেলাইট অথবা বিশেষ কোনো যন্ত্রাংশ মেরামতের জন্য। তেমনই এক মিশনে তারা প্রত্যেকেই এসেছে। তাদের এই মিশনটার মূল উদ্দেশ্য হলো অ্যাবল টেলিস্কোপের আপগ্রেডেশন এবং মেরামত করা। তাছাড়াও এই টেলিস্কোপের সিগন্যাল ইনপুটেও কিছু সমস্যা হচ্ছিল, সেই মোতাবেক রায়ান নামের একজন সেখানে কাজ করছিল। এই টেলিস্কোপটি পৃথিবীর একমাত্র দূরবীক্ষণ যন্ত্র। তবে রায়ানের এখানে কাজ করতে বেশ অসুবিধা হচ্ছিল, কারণ এর আগে তার মহাকাশে আসার কোনো অভিজ্ঞতা ছিল না। এটাই তার প্রথম মিশন, তাই মহাকাশে তার নিজের ভারসাম্য রাখতে কিছুটা অসুবিধাই হচ্ছিল। তাদের স্পেসশিপের আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। ম্যাটের ব্যাগে এমন একটা যন্ত্র ছিল যার মাধ্যমে সে মহাকাশেও বিনা গ্র্যাভিটিতে নিজের ইচ্ছায় এদিক ওদিক ঘুরতে পারছিল। তাই সে এটার পুরো মজাও নিচ্ছিল, আর তার সঙ্গীদের সাথে সে তার জীবনের গল্প করছিল। সে জানায় একসময় সে এই মহাকাশে টানা একচল্লিশ দিন অবস্থান করেছিল। সেই সময় সে যখন তার দেশের উপর দিয়ে যাচ্ছিল, সে তার বউয়ের জন্য এখান থেকেই নাকি ফ্লাইং কিস পাঠিয়েছিল, এবং সে মনে মনে ভেবেছিল তার বউ হয়তো বা আকাশের দিকে তাকিয়ে তার কথাই মনে করছে, তার অপেক্ষা করছে। কিন্তু একচল্লিশ দিন পর সে যখন পৃথিবীতে ফিরে যায় এবং তার পরিবারের সাথে দেখা করতে যায়, সে দেখে তার বউ নাকি কোনো এক লয়ারের সাথে পালিয়ে গিয়েছে। শুধু তাই নয়, ম্যাটের স্পোর্টস কারটাও সে নিয়ে গিয়েছে। যদিও এই ঘটনাটা সে আগেও বেশ কয়েকবার তার সঙ্গীদেরকে শুনিয়েছে, কিন্তু তারপরেও আবারও হাসি ঠাট্টা করে সে বিষয়টা বলছে। কিন্তু এতে করে ম্যাট মনে মনে কিছুটা হতাশ হয় ঠিকই। মহাকাশে আজ তাদের শেষ দিন, কালকেই তারা পৃথিবীতে ফিরবে। সাহায্য করতে করতে সে তাকে জিজ্ঞাসা করে, তোমার এই মহাকাশে কোন বিষয়টা সব থেকে ভালো লাগে? আমার তো মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে খুব ভালো লাগে। ম্যাট বলে, মহাকাশের এই নিস্তব্ধতা আমার সব থেকে বেশি ভালো লাগে। যে শান্তি আমরা পৃথিবীতে খুঁজে বেড়াই তা একমাত্র এখানে আছে, দি পারফেক্ট সাইলেন্স। আর রায়ান যখন পেরিস্কোপের সবকিছু ঠিকঠাক করে সেট করে এবং কন্ট্রোল রুমে জানতে চায় যে পেরিস্কোপের সিগন্যাল ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে কিনা, তখন তারা জানায় সিগন্যাল এখনও পৌঁছায়নি। সবকিছু আবার পুনরায় চেক করেও রায়ান কোনো সমস্যা খুঁজে না পেয়ে তাদেরকে আবারও জানায় হয়তোবা সিগন্যাল ট্রান্সমিশনে কোনো সমস্যা হচ্ছে, তাই পাওয়া যাচ্ছে না। তাদের কাজ যখন একদম শেষ পর্যায়ে, ঠিক তখনই হেডকোয়ার্টার থেকে এক অদ্ভুত নির্দেশ দেওয়া হয়, এই মিশনটা এখানেই শেষ করতে হবে, যত দ্রুত সম্ভব পৃথিবীতে ফিরে আসতে হবে। কারণ হিসেবে জানা যায় রাশিয়া নাকি সিকিউরিটির খাতিরে তাদের নিজেদের কিছু স্পেসশিপ ইচ্ছা করে ধ্বংস করে দিয়েছে। আসলে তাদের শত্রুপক্ষ থেকে তারা তাদের ইনফরমেশন সিকিউর রাখার জন্য এই কাজটা করেছে, কিন্তু সমস্যা হলো রাশিয়ার ধ্বংসকৃত স্পেসশিপের খণ্ডাংশগুলো তাদের এই অরবিটেই ছুটে বেড়াচ্ছে। তাই সম্ভাবনা আছে ইতোমধ্যে অন্যান্য অনেক স্যাটেলাইট এতে ধ্বংস হয়েছে, তাদেরটাও ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে, তাই তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। তাছাড়া সেগুলোর আঘাতে নাকি তাদের কিছু ডেটা ট্রান্সমিশন স্যাটেলাইট অলরেডি ধ্বংস হয়ে গেছে, তাই তারা এখান থেকে কোনো সিগন্যাল পাচ্ছে না। আর কিছুক্ষণ পর হয়তোবা তাদের সাথেও কমিউনিকেশন ক্রস হয়ে যাবে। আর এই শুনে তারা সবকিছুর প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু এর মধ্যেই দু একটা ছোট ছোট টুকরা তাদেরকে অনেক গতিতে এসে আক্রমণ করে যায়, যা দেখে বোঝা যায় তাদের কাছে খুব কম সময় আছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তবে আমাদের এটাও মনে রাখতে হবে ওই সময় তাদের মধ্যে একজন স্পেসশিপের বাইরে ঘুরে বেড়াচ্ছিল, আর কিছু বুঝে ওঠার আগেই রায়ান স্পেসশিপের যে অংশের সাথে যুক্ত ছিল সেটা ভেঙে আলাদা হয়ে যায় এবং সেই অংশটা এতটাই দ্রুত ছুটতে শুরু করে যে রায়ান তার সাথে বেঁধে গিয়ে সেটার সঙ্গেই দূরে চলে যেতে থাকে। তাই ম্যাট তাকে দ্রুত সেটাকে নিজের থেকে আলাদা করে দিতে বলে, কিন্তু সে এতটাই দূরে চলে যায় যে ম্যাট তাকে খুঁজেই পাচ্ছিল না। আর ধীরে ধীরে তাদের মধ্যে সিগন্যালও নষ্ট হতে শুরু করে। রায়ান কিছুতেই তার ব্যালেন্স রাখতে পারছিল না যে সে ম্যাটকে তার লোকেশন সম্পর্কে জানাবে। রায়ানের হার্টবিট বেড়ে যাচ্ছিল, যার ফলে তার সিলিন্ডারে থাকা অক্সিজেনও দ্রুত ফুরাতে শুরু করে। সে বারবার তার সঙ্গী এবং কন্ট্রোল রুমে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পায় না কি করবে না করবে। যেখানে একসময় রায়ান এক প্রকার হাল ছেড়ে দিয়েছিল, সে হয়তোবা আর বেঁচে ফিরতে পারবে না, সম্ভবত মহাকাশে সে হারিয়ে যাবে, আর অক্সিজেনের অভাবেও হয়তোবা সে মারাই যাবে। রায়ান যখন কিছুটা স্থির হয়, কিছুক্ষণ পর তার কানে ম্যাটের কণ্ঠস্বর ভেসে আসে। স্পেস স্যুটের ভেতরে থাকা কমিউনিকেশন জিপের মাধ্যমে তারা একে অপরের সাথে কথা বলতে পারছিল। সে তাকে তার কাছে থাকা টর্চটা জ্বালাতে বলে যাতে সে তাকে দেখতে পারে। কিছুক্ষণ পর সে দেখতে পায় ম্যাট তার ওই ব্যাগের সাহায্যে তার কাছে এসে পৌঁছেছে। ম্যাট রায়ানকে তার সাথে একটা দড়ি দ্বারা যুক্ত করে তাদের স্পেসশিপের দিকে যেতে থাকে। সে তাকে বলে ঘড়িতে নব্বই মিনিটের টাইম সেট করতে, কারণ যে অংশ বিশেষগুলো তাদেরকে এইমাত্র অতিক্রম করে গেছে তা পৃথিবীর সম্পূর্ণ কক্ষপথ ঘুরে আবারও ফিরে আসবে, আর তাতে মোট নব্বই মিনিট লাগবে। আর এর মধ্যেই তাদেরকে মহাকাশ ত্যাগ করে পৃথিবীর দিকে রওনা দিতে হবে। তারা যখন স্পেসশিপের কাছাকাছি পৌঁছায় তখন তাদের দিকে তাদের সঙ্গী ভেসে আসছিল। রায়ান কোনোভাবে তাকে ধরে নেয়, কিন্তু যখন সে তার সাথে কথা বলতে যায় দেখতে পায় কিছু একটা তার মাথাকে এই ফোরোফোর করে বেরিয়ে গেল। আর এতক্ষণে তার শরীর পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে, সে মারা গেছে অনেক আগেই। আর সব থেকে ভয়াবহ বিষয় হলো এখন অবশেষে সেই স্পেসশিপের কাছে গিয়ে দেখতে পায় সেই অংশবিশেষের আঘাতে সেটা সম্পূর্ণই ধ্বংস হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে তাদের পৃথিবীতে ফেরা কোনোভাবেই সম্ভব নয়, আর এর ভেতরে থাকা সকল নভোচারী ইতোমধ্যে মারা গেছে। এই মহাকাশে শুধু সে আর রায়ান এই দুজন একমাত্র বেঁচে আছে। কিছুটা ভেবে ম্যাট সিদ্ধান্ত নেয় এখান থেকে চোদ্দশো কিলোমিটার দূরে একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন রয়েছে, তারা এখন সেখানেই যাবে এবং সেখানে থাকা স্পেসশিপ দিয়ে তারা পৃথিবীর দিকে ফিরে যাবে। এটাই একমাত্র উপায় তাদের পৃথিবীতে ফিরে যাওয়ার।
এছাড়াও তাদের করার মতো আর কোনো কিছু নেই। চুপচাপ ভেসে থেকে মৃত্যুর জন্য অপেক্ষা না করে তারা সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আন্তর্জাতিক স্পেস স্টেশনটা মূলত নভোচারীদের সাহায্যের জন্যই মহাকাশে পাঠানো হয়েছিল, যাতে যে কোনো বিপদে তারা এখানে অবস্থান করতে পারে। সেখানে বেশ কয়েকটি স্পেসশিপও রাখা থাকার কথা। এই দূরত্ব অতিক্রম করতে ম্যাটের ব্যাগের গ্যাস প্রায় তলানিতে এসে ঠেকেছে, আর এদিকে রায়ানের অক্সিজেনও মাত্র দুই পার্সেন্টে এসে পৌঁছিয়েছে। চলতি পথে তারা তাদের জীবনের গল্প করতে থাকে। ম্যাট তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা পৃথিবীতে কেউ তোমার জন্য অপেক্ষা করছে কি, অথবা তুমি কি কাউকে মিস করো? কেউ কি আছে সে আকাশের দিকে তাকিয়ে তোমার জন্য অপেক্ষা করছে? রায়ান তাকে জানায় পৃথিবীতে তার জন্য অপেক্ষা করে এমন কেউই আর বেঁচে নেই। একটা চার বছরের ছোট্ট মেয়ে ছিল তার, কিন্তু স্কুলে খেলতে গিয়ে এক দুর্ঘটনায় মাথায় আঘাত পেয়ে সে মারা গিয়েছে। একসময় ভাসতে ভাসতে তারা সেই স্টেশনটার কাছে এসে পৌঁছায়, কিন্তু সর্বনাশের মাথায় বাড়ি তখন পড়ে যখন তারা বুঝতে পারে স্পেস স্টেশনটিতে একটাও স্পেসশিপ নেই, আর যেটা আছে সেটা প্রায় ভাঙাচোরা অবস্থায়। তার প্যারাশুট বেরিয়েছিল, যার ফলে তারা এখান থেকে বেরোতে পারলেও পৃথিবীতে ঠিকঠাক মতো ল্যান্ডিং করতে পারবে না। আর স্পেসশিপ ক্র্যাশ করার একটাই পরিণতি, সেটা হলো মৃত্যু। রায়ান হতাশ হয়ে পড়ে, কিন্তু ম্যাট তাকে আশ্বাস দিয়ে বলে, ভেতরে গিয়ে দেখা যাক, এখান থেকে কিছুটা দূরেই চাইনিজ স্পেস স্টেশন, যদি আমরা একটা স্পেসক্রাফট ম্যানেজ করতে পারি তাহলে আমরা সেখানে যেতে পারবো। স্পেসক্রাফট হলো এমন একটা যান যা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাকাশে যাতায়াত বা পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে, যা সাধারণত খাবার পরিবহন করার কাজেই ব্যবহার হয়ে থাকে বেশিরভাগ সময়। ম্যাট তার ব্যাগে থাকা সবটুকু গ্যাস দিয়ে প্রেশার ক্রিয়েট করে এবং স্পেসশিপটার দিকে দ্রুত গতিতে যেতে থাকে। যেহেতু তার ব্যাগে আর কোনো গ্যাস অবশিষ্ট ছিল না, তাই তাদের ব্রেক জাতীয় কোনো কিছু ছিল না, কিছু একটা ধরে তাদেরকে থামতে হবে। ম্যাট রায়ানকে তার সামনে থাকা যে কোনো কিছু আঁকড়ে ধরতে বলে, তা না হলে তারা আবারও এই মহাকাশে হারিয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে থাকা সোলার প্যানেলের একটা ধারালো অংশের সাথে তাদের বেল্টটি ছিঁড়ে যায় এবং তারা একে অপরের থেকে আলাদা হয়ে মহাকাশে হারিয়ে যেতে শুরু করে। তারা দুজনে আপ্রাণ চেষ্টা করছিল কিছু একটা ধরে ফেলার, কিন্তু তারা খুব খারাপভাবে ব্যর্থ হয়। শেষ পর্যায়ে রায়ান যখন ওই স্পেস স্টেশনটা অতিক্রম করেই ফেলছিল, তখন সেই খোলা প্যারাশুটের দড়িতে তার পা আটকে যায় এবং ম্যাট রায়ানের সেই বেল্টটা ধরে ফেলে। রায়ান তাকে টেনে আনার চেষ্টা করছিল, কিন্তু অতিরিক্ত প্রেশারের কারণে প্যারাশুটের দড়িগুলো ছিঁড়েও যাচ্ছিল। ম্যাট তাকে ছেড়ে দিতে বলে, কারণ এখান থেকে দুজনের বেঁচে ফেরা প্রায় অসম্ভব। যদি রায়ান তাকে বাঁচানোর চেষ্টা করে তাহলে তারা দুজনেই মহাকাশে হারিয়ে যেতে পারে। তাও রায়ান তাকে ছাড়তে নারাজ। সে বলে, বাঁচলে আমরা একসাথে বাঁচবো। তারপর আরও দুইটা দড়ি ছিঁড়ে যায়, যার কারণে ম্যাট নিজেকে একসময় বেল্ট থেকে ছাড়িয়ে দেয় এবং গভীর মহাকাশে হারিয়ে যেতে থাকে। যেতে যেতে সে তাকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে যায়, যেমন সে কিভাবে এটার ভেতরে প্রবেশ করবে এবং কিভাবে স্পেসক্রাফটটা পরিচালনা করবে, কারণ এটা তার প্রথম মিশন ছিল, সে অনেক কিছুই জানে না। আর ম্যাটের চলে যাওয়ার ফলে সে এখন সম্পূর্ণই একা হয়ে গিয়েছে। শেষে সে তাকে একটা দিকে ইশারা করে বলে, ওই দিকে চীনের মহাকাশ স্টেশন, এবং আরও বলে পৃথিবীতে গিয়ে সে যেন সবাইকে তাদের এই দিনগুলোর কথা বলে। রায়ানের সিলিন্ডারে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়তে থাকে, তাই অক্সিজেনের অভাবে মাথা কিছুটা ঘুরতে শুরু করে তার। রায়ান তাকে প্রতিশ্রুতি দেয় স্পেসক্রাফটের ভেতর গিয়ে সে তাকে উদ্ধার করতে আসবে, কিন্তু তার এই প্রতিশ্রুতি নিরর্থক, কারণ এই সময়ের মধ্যে ম্যাট আরও দূরে হারিয়ে যাবে।
রায়ান কোনোভাবে স্পেস স্টেশনের ভিতরে প্রবেশ করে এবং তার স্পেস স্যুটটা খুলে সেখানে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়। এরপর সে কমিউনিকেশন সেক্টরে গিয়ে নানাভাবে ম্যাটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তার কোনো রেসপন্স পাওয়া যায় না। এতক্ষণে সে হয়তোবা তাদের কমিউনিকেশন রেঞ্জের বাইরে চলে গেছে। এরপর সে তাদের হেডকোয়ার্টারে যোগাযোগ করার চেষ্টা করে এবং তাদেরকে জানায় এই ধ্বংসাবশেষের পর সে এখানে একাই বেঁচে আছে আর ম্যাটের সাথে কিছুক্ষণ আগে তার সিগন্যাল লস হয়েছে। কিন্তু তখনই সেখানে থাকা ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। অপ্রত্যাশিত পানির ফোটার কারণে পাওয়ার হাউসের শর্ট সার্কিট হয় এবং সেখান থেকে আগুনের সূত্রপাত। রায়ান আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ছিল যে সে কিছুক্ষণের জন্য সেন্সলেস হয়ে যায়। এরপর সে দ্রুত সেই সেক্টরের দরজা বন্ধ করে স্পেসক্রাফটের দিকে এগোতে থাকে, কারণ এখানে আর কিছুক্ষণের মধ্যে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারে। তাই তাকে দ্রুত স্পেসক্রাফট নিয়ে স্পেস স্টেশন থেকে আলাদা হতে হবে। রায়ান স্পেসক্রাফটে গিয়ে সেটাকে স্পেস স্টেশন থেকে বের করে চালানো শুরু করে, কিন্তু একটুখানি সামনে গিয়েই সে থেমে যায়, কারণ তার স্পেসক্রাফটটা ওই প্যারাশুটের সাথে আটকে ছিল। বেশ কয়েকবার চেষ্টা করেও সে এখান থেকে বের হতে পারল না। এখন তার কাছে একটা মাত্র উপায় অবশিষ্ট আছে, সেটা হলো বাহিরে গিয়ে প্যারাশুটের দড়িগুলো খুলতে হবে। কিন্তু তার কাছে সময়ও কম, আর সাত মিনিট পরেই সেই ভাঙা অংশগুলো আবারও এখানে আঘাত করবে। তাই তাকে যা করার এর মধ্যেই করতে হবে। দেরি না করে রায়ান বাইরে বেরিয়ে আসে এবং দড়িগুলো খুলতে শুরু করে, কিন্তু তার কাজ শেষ হওয়ার আগেই সেই ভাঙা অংশগুলো আবারও ফেরত চলে আসে। কোনো মতে স্পেসক্রাফটটা আলাদা করে একটু সামনে এগোতেই সে দেখতে পায় পিছনে থাকা স্টেশনটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এরপর রায়ান পুনরায় স্পেসক্রাফটের ভেতরে যায় এবং ম্যানুয়াল পরে সেটা চালানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই সামনে আগাতে পারছিল না, কারণ স্পেসক্রাফটে কোনো জ্বালানি নেই। তাড়াহুড়া এবং সময় স্বল্পতার কারণে সে জ্বালানি রিজার্ভ করতে ভুলে গিয়েছে। এখন আর তার পক্ষে কিচ্ছু করার নেই। সে পৃথিবীতে যোগাযোগ করার চেষ্টা করে, বেশ কয়েকবার ব্যর্থ হওয়ার পর সে একজনের সাথে কমিউনিকেশন করতে পারে, কিন্তু সে ছিল কেবলমাত্র একজন সাধারণ মানুষ যে চাইলেও তাকে কোনো সাহায্য করতে পারবে না। হতাশ হয়ে সে ওই অচেনা লোকটার সাথে কথা বলতে থাকে। সে তাকে বলে, সবাই হয়তো একদিন মারা যাবে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে সে জানে সে আজকে মারা যাবে, এবং আক্ষেপ করে বলে, আমার মৃত্যুতে কেউ কোনো শোক পালন করবে না, কেউ জানতে পারবে না আমি কবে কিভাবে মারা গেছি। রায়ান তাকে অনুরোধ করে বলে সে যেন অন্তত তার জন্য শোক পালন করে। তখন ওই লোকটার কুকুর ডেকে উঠলে সে কুকুরটাকে সামলাতে চলে যায়, কিন্তু রায়ান এখনো তার সাথে সংযুক্ত ছিল। মৃত্যুর আগে পৃথিবীর কারোর সাথে কথা বলতে পেরে এবং কুকুরের ঘেউ ঘেউ শুনে সে কিছুটা খুশি হয়। এরপর সে তার অক্সিজেনের মাত্রা কমিয়ে দিয়ে চোখ বন্ধ করতে থাকে। ঠিক ওই মুহূর্তে সে দেখতে পায় ম্যাট এয়ারলক খুলে সেখানে প্রবেশ করেছে এবং তাকে বলছে, এত সহজেই হেরে যেও না, চাইলে এখনো কিছু করা যেতে পারে। রায়ান তাকে দেখে কি রেখে কি জিজ্ঞেস করবে বুঝতে পারছে না সে এখানে কিভাবে। রায়ান বলে, এখন কিছুই করা সম্ভব নয়, কারণ আমাদের কাছে কোনো জ্বালানি নেই। ম্যাট তাকে বলে, তুমি হয়তো ট্রেনিং এর ক্লাসগুলো ঠিক করে করোনি। যখন আমরা ল্যান্ড করি তখন স্পেসক্রাফটের অপ্রয়োজনীয় পার্টসগুলো খুলে ফেলার কারণে আমাদের গতি বৃদ্ধি করতে পারি, আর তোমাকে তো বেঁচে ফিরতে হবে, আমাদের গল্পগুলো পুরো পৃথিবীকে জানাতে হবে। তখনই রায়ান আচমকা চোখ খুলে দেখে এতক্ষণ ঘটে যাওয়া ঘটনা ছিল শুধুমাত্র তার কল্পনা, হ্যালিউসিনেশন। কিন্তু ম্যাটের বলা কথাগুলো তার মনে ছিল। সেখান থেকে সে আবারও বেঁচে ফেরার উদ্দেশ্যে এবং প্রেরণা ফিরে পায়। এরপর সে আবারও সেই ম্যানুয়ালটা বের করে স্পেসক্রাফটের অপ্রয়োজনীয় অংশগুলো খুলে সেটাকে ল্যান্ডিং মোডে নিয়ে যায়, ফলে সে কিছুটা গতি পায়। আর চীনের স্টেশনটা এখান থেকে মাত্র একশো কিলোমিটার দূরে ছিল। ধীরে ধীরে সে চীন স্টেশনের সামনে আসে, কিন্তু স্পেসক্রাফটের গতি এতটাই বেশি ছিল যে তার পক্ষে স্টেশনে থামাটা অসম্ভব হয়ে পড়ে। তাই সে আরও একটা ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নেয়। যে মুহূর্তে সে স্টেশনের সবথেকে কাছাকাছি থাকবে তখন সে এই ক্রাফটের থেকে লাফ দিয়ে বেরিয়ে পড়বে। এই পরিকল্পনা দুর্বিষহ হলেও এটাই একমাত্র উপায়। তাই সে ওই অগ্নি নির্বাপক যন্ত্রটা নিয়ে বেরিয়ে পড়ে এবং সেটাই স্প্রে করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে এবং থ্রাস্ট তৈরি করার চেষ্টা করে, কিন্তু সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে সে পড়েছে আরও মহাবিপদে। রায়ান সেই মহাকাশযানের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। তার ভাগ্য ভালো থাকায় অনেক কষ্ট করে মহাকাশযানের শেষ প্রান্তটা সে ধরতে সক্ষম হয়, কিন্তু তখনও যেন বিপদ তার পিছু ছাড়ছিল না। যে ধ্বংসাবশেষগুলো পৃথিবীর চারপাশে ঘুরে বেড়াচ্ছে সেগুলো এখন এদিকেই ছুটে আসছে। রায়ান তাই দ্রুত এয়ারলকের কাছে পৌঁছায় এবং সেটি খুলে ভেতরে প্রবেশ করে। আর ভেতরে গিয়ে সে সোজা চলে যায় সেখানে থাকা আরও একটা স্পেসক্রাফটের ভেতর। কিন্তু ভেতরে ঢুকে সে কিছুই বুঝতে পারে না যে সে কিভাবে এটাকে ওপেন করবে বা কিভাবে কন্ট্রোল করবে, অপারেট করবে, কারণ ভিতরে সবকিছু চাইনিজ ভাষায় লেখা ছিল আর চাইনিজ ভাষা সে একেবারেই পারে না। সেখানে থাকা ম্যানুয়াল পড়েও সে কিচ্ছু বুঝতে পারে না, কারণ সেটাও চাইনিজ ভাষায় লেখা, ইংরেজির কোনো নামগন্ধ ছিল না সেখানে। রায়ান আন্দাজে কয়েকটা সুইচ চাপ দিলে তার সামনে একটা টাইমার ভেসে আসে। তারপর সেই স্পেসক্রাফটটা চলতে শুরু করে স্বয়ংক্রিয়ভাবে। রায়ান তখন বিশ্বাস করতে শুরু করে সে হয়তো পৃথিবীতে ফিরে যেতে পারবে, সবাইকে তাদের এই শ্বাসরুদ্ধকর মিশনের কথা বলতে পারবে। সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল, কিন্তু সে যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির ভেতরে প্রবেশ করে তখনই তার স্পেসক্রাফটটার গতি অসম্ভব রকমে বেড়ে যায়। এর ফলে সে একটা উল্কাপিণ্ডের মতো পৃথিবীতে আছড়ে পড়তে থাকে। সেই মহাকাশ যানটা কয়েকটা খণ্ডে খণ্ডিত হয়ে যায়। রায়ানের স্পেসক্রাফটের ভেতরের তাপমাত্রা ক্রমশ বাড়তে শুরু করে। মনে হচ্ছিল যে কোনো সময় এটা ব্লাস্ট হতে পারে। তখন সে ভাবতে থাকে এখানেই হয়তো তার যাত্রা শেষ হয়ে যাবে, আর তার পৃথিবীতে ফেরা হবে না। কিছুক্ষণ পর স্পেসক্রাফটের ভেতরেও আগুন লেগে যায়। ধীরে ধীরে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে শুরু করে। তাই সে তার স্পেস স্যুটটা পরে নেয় যাতে সে নিঃশ্বাস নিতে পারে অন্তত। স্পেসক্রাফটের ভেতরে সব মেশিন যেন অচল হয়ে পড়ছিল। রায়ান এক কোণে নিজেকে জড়িয়ে ধরে মৃত্যুর জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই তার স্পেসক্রাফট থেকে প্যারাশুট খুলে যায় এবং স্পেসক্রাফটটা একটা সমুদ্রে ল্যান্ড করে। এতে স্পেসক্রাফটটাও কিছুটা শীতল হয়। তারপর এয়ারলকটা খুলে বেরোতে গেলে তার ভেতরে পানি ঢুকতে শুরু করে। পানির স্রোত এতটাই ছিল যে কিছুতেই সে বেরোতে পারছিল না। এর মধ্যে তার ছোট্ট চেম্বারটা পানিতে ভরে যায় এবং গভীরে সেটা তলিয়ে যেতে শুরু করে। রায়ান তার চেষ্টার সবকিছু দিয়ে স্পেসক্রাফটের ভিতর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে গিয়ে সে আরও তলিয়ে যেতে থাকে, কারণ তার পরনে ছিল ভারী একটা স্পেস স্যুট। শেষ পর্যন্ত সে ওই স্যুটটা খুলে পানির ওপরে ভেসে উঠতে সক্ষম হয়। এরপর সে সাঁতরে একটা তীরে গিয়ে পৌঁছায়। কিনারায় গিয়ে সে মাটি আঁকড়ে ধরে এবং তার মুখে দেখা যায় এক দুর্ধর্ষ অসম্ভব বিজয়ের হাসি। যেই মাটিতে ফিরে আসার জন্য তার এত লড়াই শেষ পর্যন্ত কাজে এসেছে। সে ওই মাটিতে ফিরে এসেছে। কিছুক্ষণ আগেই যেটা তার স্বপ্নের মতো ছিল সেটা এখন বাস্তব। হয়তোবা কিছুক্ষণের মধ্যে একটা রেস্কিউ টিম তাকে রেস্কিউ করতে আসবে। আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। সিনেমাটা আমাদের শিখিয়ে দিয়ে যায় সৃষ্টিকর্তা আমাদের বেঁচে থাকার জন্যই সবকিছু তৈরি করে রেখেছেন। এর ভূপৃষ্ঠের গ্র্যাভিটি থেকে শুরু করে ছোট্ট থেকে ছোট্ট জিনিস প্রত্যেকটাই মানুষের জন্য। তো আজকের গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনার কোনো মহাকাশ প্রেমী বন্ধুদের সাথে বা এ বিষয়ে যারা ইন্টারেস্ট আছে। আর বিশেষ করে আজকের ভিডিও সম্পর্কে মতামতটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও ভেসে উঠেছে, এই ভিডিওটা দেখতে পারেন। এখানে একজন মহাকাশচারী মঙ্গল গ্রহে খুব সম্ভবত ছয় মাসেরও বেশি দিন কাটিয়েছিল একা। তো ওই গল্পটা দেখতে চাইলে ক্লিক করে দেখা শুরু করুন। অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।